আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কোনো প্রকার ব্যাংকের চালান ছাড়াই অনলাইনে bKash, Rocket, Nagad, debit card, credit card ও ভিসা কার্ডের মাধ্যমে আয়করের টাকা পরিশোধ করবেন কিভাবে, সেই পদ্ধতি আজকে আমি আপনাদের দেখাবো। আমি প্রথমে একটি টিন আইডি লগ ইন করে নিয়েছি। তো ভিডিও শুরু করার পূর্বে আপনার কাছে অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের সকল আপডেট জানতে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিবেন। আমি রেগুলার ই রিটার্ন এই অপশনে একটা ক্লিক করে দিব। আমি পূর্বে সকল ফর্ম ফিল আপ করে রাখছি, এজন্য আমার সকল তথ্য দেখাচ্ছে এখানে ফিল আপ করা। আমি সেভেন কন্টিনিউ এই বাটনে ক্লিক করব। আমি পূর্বে সকল ফর্ম ফিল আপ করে রাখছি, এজন্য ফর্ম ফিল আপ করা দেখাচ্ছে। আমি সরাসরি ট্যাক্স অ্যান্ড পেমেন্ট এই অপশনে চলে যাব। স্ক্রল করে নিচ দিকে আসব। এখানে দেখুন final payable, total payable amount তিন হাজার টাকা, আর আমার টোটাল পেমেন্ট জিরো আছে এখানে। এখানে জিরো থাকলে আমি পেমেন্ট করতে পারবো অনলাইনে। তো পেমেন্ট করার জন্য আপনাকে যা যা করতে হবে, প্রথমে আপনার একটি কার্ড নিতে হবে, A T M card, Visa card, master card, যে কোনো কার্ড হতে পারে, আপনি নিয়ে নেবেন। আমি কার্ড এবং যেই নাম্বারে আমার ব্যাংক অ্যাকাউন্টটি খোলা আছে আমি সেই নাম্বারটা কাছে রাখবো। এরপর আমি পে নাও অপশনে ক্লিক করব। আমি যেহেতু কার্ডের মাধ্যমে পরিশোধ করব এই জন্য কার্ড অপশনটি সিলেক্ট করব। Sonali bank পেমেন্ট এই অপশনে একটা টিক মার্ক দিব। কন্টিনিউ টু পেমেন্ট এই অপশনে ক্লিক করব। আমাকে নতুন একটি ট্যাবে নিয়ে যাবে। এখানে দেখুন, একটু লক্ষ্য করুন, টাইম রিমেইনিং, এই পেমেন্ট মেথডটি আমার নয় মিনিটের মধ্যে সম্পন্ন করতে হবে। প্রথমে আমি মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে কিভাবে আয়করের টাকা পরিশোধ করতে হয় সেটি দেখাবো। আমি মোবাইল ব্যাংকিং অপশন সিলেক্ট করব। এখানে বাংলাদেশে যে সকল মোবাইল ব্যাংকিং সেবা আছে সেগুলোর লোগো দেখাচ্ছে। আমি প্রথমে bkash এর মাধ্যমে কিভাবে পরিশোধ করতে হয় সেটা দেখাবো। আমি bkash অপশনটি সিলেক্ট করব। আমার টোটাল আয়কর দিতে হবে তিন হাজার টাকা। আমার অতিরিক্ত টাকা যেটা দিতে হবে bkash এর মাধ্যমে জমা দিতে গেলে সেটা তিরিশ টাকা। আমি bkash এর মাধ্যমে দিব না, এজন্য আমি ব্যাক আসবো। এবার আমি উপায়ের মাধ্যমে দেখাবো। উপায়ও একই অবস্থা, উপায়ও তিন হাজার টাকার অতিরিক্ত ত্রিশ টাকা আমাকে জমা দিতে হবে। আমি কার্ডের মাধ্যমে, এজন্য আমি কার্ড অপশনটি সিলেক্ট করে নিয়েছি এবং ভিসা কার্ডের মাধ্যমে আমি জমা দেবো। আমি ভিসা কার্ডটি সিলেক্ট করছি, আমার অতিরিক্ত বিশ টাকা জমা দিতে হবে কার্ডের মাধ্যমে যদি আমি পেমেন্ট করি। আমি কনফার্ম বাটনে ক্লিক করব।
এখানে আমি প্রথমে কার্ড হোল্ডারের নাম দিব, কার্ড নাম্বার দিব এবং কার্ডের মেয়াদ উত্তীর্ণ তারিখ দিব। কার্ডের পিছনে যে তিন সংখ্যার গোপন নম্বর থাকে এগুলো সবগুলো নির্ভুলভাবে বসাবো এবং সকল তথ্য যাচাই করে নিব। যাচাই করে নেওয়ার পর সকল তথ্য সঠিক থাকলে পে অপশনে একটা ক্লিক করে দিব। এরপর আপনার ব্যাংক অ্যাকাউন্টে প্রদত্ত ফোন নাম্বারটিতে একটি ওটিপি যাবে। আমি ওটিপিটা এখানে বসাই দিব। সঠিকভাবে বসানোর পর আমি সাবমিট অপশনে ক্লিক করব। আমার আয়করের টাকা পরিশোধ পদ্ধতি প্রায় শেষ। এখানে আমার পেমেন্ট সাকসেসফুল হয়েছে সেটা দেখাচ্ছে। আমি ই রিটার্ন ওয়েবসাইটে ফিরে যাব। পেজটি আমি পুনরায় রিলোড করে নিব। স্ক্রল করে নিচে আসব। টোটাল পেমেন্ট এটা পূর্বে জিরো ছিল, এখন তিন হাজার টাকা দেখাচ্ছে। আমার আয়করের টাকা পরিশোধ করা হয়ে গেছে। আমি এখন রিটার্নটি দাখিল করব। রিটার্নটি দাখিল করার পূর্বে অবশ্যই আপনি ফর্মগুলো পুনরায় দেখে নেবেন যে সকল তথ্য ফিল আপ করা সঠিক আছে কিনা। কোথাও যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই সেটা সঠিক করে নেবেন এবং প্রসেস টু পে অনলাইন এই অপশনে ক্লিক করবেন। আপনার এখানে রিটার্নে আপনি যা আয় ব্যয় দেখাইছেন সেগুলো এখানে প্রিভিউ দেখাচ্ছে। স্ক্রল করে নিচে আসবো। নিচে একটু লক্ষ্য করলে দেখবেন আপনি ইতোপূর্বে অনলাইনের মাধ্যমে sonali bank এর মাধ্যমে যে পেমেন্ট প্রক্রিয়াটি সম্পন্ন করেছেন সেটা এখানে শো করতেছে। আপনি যদি এই রিটার্ন ফর্মটা বাংলায় দেখতে চান তাহলে উপরে এই বাংলা অপশনে ক্লিক করে দিবেন, আপনার পুরো ফর্মটি বাংলায় কনভার্ট হয়ে যাবে। এবং স্ক্রল করে নিচে আসবো। আমি রিটার্ন দাখিল করার জন্য সাবমিট রিটার্ন অপশনে ক্লিক করব। এখানে আমাকে ওয়ার্নিং দিচ্ছে, আপনি কি রিটার্নটি সাবমিট করতে চান? আপনার রিটার্নের ফর্মগুলো সঠিক থাকলে আপনি এখানে ইয়েস অপশনে ক্লিক করে দিবেন। আপনার রিটার্ন সাবমিট হয়ে গেছে। এখান থেকে আপনি রিসিপ্ট ডাউনলোড করতে পারবেন। এই অপশনে ক্লিক দিব।
ক্লিক দিয়ে ডাউনলোড বাটনে ক্লিক করে আমি আমার রিসিপ্টটি ডাউনলোড করে নিব। ভিডিওটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দিয়ে আপনাদের সমস্যার সমাধান করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমার ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আজ এ পর্যন্ত ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।